আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক শুরু হচ্ছে। আহ, কলকাতা পুলিশ এরিয়াতে আজকে টোটাল মোট ওয়ান হান্ড্রেড এইটিন সেন্টার্সে thirty seven thousand four hundred plus students বসবে। আমাদের বাইশটা স্টাডি সেন্টার আছে। সব জায়গায় পুলিশের নিরাপত্তা, সাদা পোশাকে ফেরিঘাট থেকে শুরু করে ট্রাফিকের ব্যবস্থা, আমাদের স্পেশাল ব্রাঞ্চের বিভিন্ন জায়গায় ডিপ্লয়েড আছে। তো আমরা প্রস্তুত আছি। অ্যান্ড যেটা আপনি বললেন, আমাদের আমরা যখন পরীক্ষায় বসেছিলাম যেরকম স্টুডেন্টের টেনশন হয় সেরকম থাকে, কিন্তু টিভি নাইন একটু নামাও। ঠান্ডা মাথায় যদি এক্সাম দেওয়া হয় তাহলে আহ, মোটামুটি ভালো হবে, কোনো অসুবিধা কলকাতা পুলিশ পুরোপুরি প্রস্তুত আছে।
আরে গ্যাপে ঢুকিয়ে দাও না।
আজকে থেকে শুরু হচ্ছে অ্যান্ড বাইশ তারিখ অবধি এক্সাম চলবে। আমাদের সব রকম প্রিপারেশনস আছে, ট্রাফিক থেকে শুরু করে রিভার রিভারাইন যে আমাদের বেল্ট আছে ওখানে ফেরিঘাট থেকে শুরু করে ফেরি, সব জায়গায় আহ, যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে অনেকবার কোঅর্ডিনেশন মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ঠিক থাকবে, ভালো থাকবে।
লাগছে, ভয়ও লাগছে।
কেমন তুমি পড়াশোনা করে এসেছো যে পরীক্ষা দেবে?
পড়ে তো এসছি, এবার কোশ্চেন পেপারের ওপর ইয়ে করছে যে কেমন পরীক্ষা হবে না হবে।
বলছি যে সবথেকে বড় পথে এখানে জাম বা প্রশাসনিক ব্যবস্থা কি দেখলেন?
হ্যাঁ, অনেকই জ্যাম রাস্তার মধ্যে, আসা যাওয়াতে অনেকই প্রবলেম হচ্ছে এখন। তো ওই
কি পরীক্ষা রয়েছে?
আজকে বাংলা পড়ছি।
ভয় তো হচ্ছে, টেনশনও হচ্ছে সঙ্গে।
প্রস্তুতি কেমন নিয়েছো?
প্রস্তুতি মানে আমার জন্য মনে হচ্ছে ঠিক আছে, এবারে জানি না কোশ্চেন দেখলে কিরকম লাগবে, পুরোটাই নির্ভর করছে এখন কোশ্চেন পেপারের উপর।
কি পরীক্ষা?
বাংলা।
প্রশাসনের দিক দিয়ে ঠিকই আছে। সকাল থেকে এসে দেখলাম যে সিভিক পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, এখানে যথেষ্ট ব্যবস্থা এখনো অবধি ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি।
যানজট
না, যানজট এখানে হচ্ছে না। যেসব গাড়ি দাঁড়াচ্ছে সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, বাচ্চাদেরকে যথেষ্ট হেল্প করছে, কোনো সমস্যা হয়নি এখন অবধি।
এবার পশ্চিম বর্ধমানে আহ, ছাত্রদের থেকে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি, কি বলবেন?
ভালো, কনগ্রেচুলেশন সবাইকে, যেন মেয়েরাও এগিয়ে চলে ছেলেদের সমান তালে। আমি এই আশা করব আমার মেয়ের সঙ্গে যেন সবার ভালো উন্নতি হয়, সবাই ভালো পরীক্ষা দিক, এটাই চাই।
ভয় করছে এক প্রথমত। পড়া তো সবই হয়েছে, কিন্তু একটা মনে ভয় থাকে একজন স্টুডেন্ট হওয়া, কি কোশ্চেন করবে না করবে, কিন্তু সবই একদম সবাই প্রস্তুত হয়েই এসেছে।
কতটা প্রিপারেশন আছে এবার?
মোটামুটি তো আছেই, ভালোই, আশা করি ভালোই দিব, সবই করে এসেছি।
টেনশন তো হচ্ছেই, কারণ অভিভাবকদের টেনশন বেশি হয়, কারণ কীভাবে পরীক্ষা দেবে, প্রথম পরীক্ষা তাদের, টেনশন তো খুবই হচ্ছে।
হুম হুম। মানে ছেলে মেয়ের পরীক্ষার থেকে বাবা মায়ের টেনশন।
হ্যাঁ, টেনশনটা একটু বেশি, কারণ প্রথম পরীক্ষা, ওদেরও জীবনের পরীক্ষা, ওদেরও টেনশন হচ্ছে, কিন্তু টেনশন আমাদেরও খুব হচ্ছে।
হুম হুম। সকালবেলা কখন আহ, বেরোলেন বাড়ি থেকে?
হ্যাঁ, আমরা বেরিয়েছি সাড়ে নটায় বেরিয়েছি।
আচ্ছা, কেমন প্রিপারেশন তো ছেলে মেয়ে নিয়েছে, আপনারা কতটা তাদের পরীক্ষার?
প্রিপারেশন তো নিয়েছে, আমরাও যথেষ্ট, মানে যতটা করার আমরা করেছি।
হ্যাঁ।
তারপর ওদের ওপর ভরসা, ওরা কিভাবে মাথায় যতটা নিতে পারবে সে ভেবে পরীক্ষা ওরা দেবে।
এমনি আহ, রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন?
না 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 না, আসলাম, কিছু সমস্যা নেই, গাড়ির চাপও সেরকম নেই, এমনি রাস্তা ফাঁকাই আছে।
হ্যাঁ।
আমাদের আহ, মানে টেন্থ ক্লাসের এক্সাম আছে, বাচ্চারা এসে এক্সাম দিতে, গার্লস বয়েজ। আমাদের এখানে আচলা গার্লস বয়েজ, আচ্ছা কল্যাণীশ্বরী হাই স্কুল চিত্তরঞ্জন কেজি তো এক্সাম হচ্ছে। ভালো করে এক্সাম দিক বাচ্চারা। আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে অভিষেক অভিভাবক অভিষেক ব্যানার্জি, আমাদের আহ, বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের তরফ থেকে একটা প্রোৎসাহন দেওয়া হচ্ছে সবাইকে। প্রত্যেক বছরই করা হয় এটা প্রোৎসাহন। ভালো করে স্টুডেন্ট পড়ুক, তার আগে যাক। আমরা উনাদের স্টুডেন্টের গার্জিয়ানের সঙ্গে, মানে স্টুডেন্টের সঙ্গে আমরা আছি। আমাদের বিধায়ক বরাবরই আছেন। কোনো সুবিধা অসুবিধা হলে আমাদেরকে জানাবেন।